আজ তেইশ ডিসেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ, আট পৌষ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। উনিশশো উনিশ সালের তেইশ ডিসেম্বর মন্টেগু চেমসফোর্ড সংস্কার প্রস্তাব রাজকীয় অনুমোদন পায়। ভারতের বিভিন্ন সন্ত্রাসীবাদী কার্যকলাপের ফলে ব্রিটিশ সরকার মন্টেগু চেমসফোর্ড সংস্কারের প্রবর্তন করেন। উনিশশো উনিশ সালের তেইশ December Government of India Act উনিশশো উনিশ প্রবর্তন হয়। উনিশশো আঠারো সালের তেইশ ডিসেম্বরের এই দিনে বিশ্বভারতীর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়।